এই ব্যক্তির দোয়া যত কষ্ট করে দোয়া করুক, যত কায় মনোবাক্যে দোয়া করুক, দোয়া কবুলের যত গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে দোয়া করুক, কাবা ঘরের ভেতরে ঢুকে দোয়া করুক, তার দোয়া কবুল হবে না। দোয়া কবুলের অত্যন্ত বড় এবং অন্যতম প্রধান একটা শর্ত হলো, বান্দা যখন দুহাত আল্লাহর কাছে তোলে, শর্ত পূরণ করে সে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। আল্লাহ ফিরিয়ে দেন না, খালি হাতে ফিরিয়ে দেন না। আপনার দোয়া আপনাকে লাভবান করবেই। দোয়া কবুলের জন্য যে শর্তগুলো আছে, যে শর্তগুলো মেনে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া কবুল হবেই। এ ব্যাপারে একজন ইমানদার জোরালোভাবে বিশ্বাস রাখবে, দৃঢ়ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তার আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে যে তিনি দোয়া কবুল করবেন। সেই শর্তগুলো কি, যেগুলো পূরণ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া ফিরিয়ে দিবেন না? তার ভিতরে এক নম্বর শর্ত হলো তাওহীদ থাকা, দোয়াটা আল্লাহর কাছে নিবেদন করা। আল্লাহর কাছে দোয়া করার পাশাপাশি যদি আল্লাহর কোনো সৃষ্টির কাছেও আপনি প্রার্থনা করেন, তাহলে শিরক হয়ে গেল। আল্লাহর এই দোয়াটাতে আপনি পার্টনার সাব্যস্ত করে ফেলে নিরঙ্কুশ আল্লাহর কাছে চাওয়ার বিষয়টা আপনি নিশ্চিত করতে পারলেন না। আপনি বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো। আল্লাহ বলেছেন তার কাছে দোয়া করতে, তাহলে তিনি দোয়া কবুল করবেন, অঙ্গীকার করেছেন, ওয়াদা করেছেন। অতএব আমি দোয়াতে আল্লাহকে ডেকে ডেকে বলবো, হে আল্লাহ, হে রব, হে মাবুদ, এভাবে আল্লাহর কাছে আমরা সম্বোধন করে দোয়া করব। যদি আমরা কোনো খাজা বাবাকে ডেকে বলি, হে খাজা বাবা, হে অমুক, হে তমুক, হে পীর সাহেব, হে জীবিত মৃত ব্যক্তি, হে অদৃশ্যের ক্ষমতার অধিকারী, এরকম কোনো কিছু কোনো সৃষ্টির কাছে যদি আমরা দোয়া করি, তাহলে সেটা হবে সরাসরি শিরক। দোয়া কবুলের দ্বিতীয় শর্ত হলো হালাল উপার্জন থাকা। একটি প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা লোক অনেক দূর থেকে ধুলোমলিন, এলোমেলো চুল, তার নানা রকমের অবসাদ এবং ক্লান্তির ছাপ আছে শরীরে, দেহে, এরকম অবস্থায় এসেছে মক্কায়। তার মানে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য, হজ ওমরা করার জন্য অনেক কষ্ট করে বহু পথ পাড়ি দিয়ে এসেছে। এই লোকটা এত কষ্ট করে, এত ত্যাগ করে আসার পর যখন বাইতুল্লাহর চারপাশে তওয়াফ করতে করতে দুহাত তুলে আল্লাহর কাছে তিনি দোয়া করতে থাকেন, তার দোয়ায় তার দোয়ায় যে আন্তরিকতা সেটা পরিষ্কার, তিনি যে পরিশ্রম করে এসেছেন তার ত্যাগ সেটা পরিষ্কার, এবং দোয়া কবুলের মতো একটা জায়গায় দোয়া করছেন সেটাও দিনের আলোর মতো পরিষ্কার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবাক করা বিষয় হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে বুঝতে পারি আমরা যে এই লোকের দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ একটাই, যে তিনি তার যে দেহ গঠন করেছেন, তার যে সম্পদ গড়ে তুলেছেন, তার যে পোশাক আশাক শরীরের, এগুলো হারাম দ্বারা গঠিত। অর্থাৎ হারাম উপার্জন দ্বারা তিনি যদি নিজেকে সমৃদ্ধ করে থাকেন এবং হারাম ভক্ষণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তির দোয়া যত কষ্ট করে দোয়া করুক, যত কায় মনোবাক্যে দোয়া করুক, দোয়া কবুলের যত গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে দোয়া করুক, কাবা ঘরের ভেতরে ঢুকে দোয়া করুক, তার দোয়া কবুল হবে না। আন্না ইউস্তাজাবু লিযালিক, এজন্য দোয়া কবুলের অত্যন্ত বড় এবং অন্যতম প্রধান একটা শর্ত হলো হালাল উপার্জন থাকা। তিন নম্বর হলো আল্লাহর প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করা। দোয়ার আদব হলো আমরা দোয়া শুরু করবো আল্লাহর প্রশংসা দিয়ে, আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহর গুণগান গেয়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এগুলো আল্লাহর প্রশংসা। আমরা নিজের ভাষায় আল্লাহর প্রশংসা করতে পারি, আরবিতেই করতে হবে জরুরি না। আমি আল্লাহর যে সমস্ত অবদান আমি ভোগ করছি, আল্লাহর যে সমস্ত নিয়ামত আমার প্রতি আছে সেগুলো আমি স্বীকার করব। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করবো, হে আল্লাহ আপনি আপনার রাসূলের প্রতি সালাত সালাম রহমত নাজিল করেন, কারণ তিনি আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, তিনি না হলে আমরা আপনার কাছে চাওয়ার পথই জানতাম না। তার জন্য সালাত সালাম পেশ করা দোয়ার শুরুতে, এবং যা কিছু চাওয়া হয় এর শেষে আবার আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দুরূদ। তাহলে শুরুতে আল্লাহর প্রশংসা এবং সালাত সালাম, এবং শেষে আবার আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দোয়া বা দুরূদ, এটা করে তারপর দোয়ার ফিনিশিং হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। তিরমিজির একটা হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন যে কোন দোয়া যখন আল্লাহর কাছে মানুষ পেশ করে, যত ভালো দোয়াই হোক না কেন, সেই দোয়ায় যদি নবীর প্রতি দুরূদ না থাকে তাহলে সেই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত থাকে, তার মানে কবুল হয় না। অন্য আরেকটা হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমস্ত দোয়াই এটা আবৃত থাকে, এটা উন্মুক্ত হয় না, উন্মোচন হয় না, আল্লাহর কাছে পৌঁছে না যতক্ষণ পর্যন্ত সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ যুক্ত না হয়। এই জন্য দোয়ার শুরুতে শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করলে আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাহলে তৃতীয়ত শর্ত হলো দোয়ার শুরুতে এবং শেষে আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দুরূদ থাকা। চার নম্বর শর্ত হলো হালাল জিনিসের জন্য দোয়া করা, কোনো হারাম বিষয়ে দোয়া না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর কাছে হালাল জিনিস চায়, হারাম কিছু না চায়, আত্মীয়তার বন্ধন ছিন্ন করার দোয়া না চায়। অনেকে আমরা মনের কষ্টে বদদোয়া করি, খারাপ দোয়া করি, আল্লাহ যেন আমার এই ভাইয়ের চেহারা আমি না দেখতে হয় কোনোদিন, আল্লাহ আমি আর ওর সাথে কোনো কথা বলতে চাই না, আমার সামনে যেন না আসে। তো এগুলো হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া অথবা কোনো অবৈধ দোয়া। অনেক যুবক আছে যে হারাম সম্পর্ক, হারাম রিলেশন করেছে, জেনা সম্পর্কের সাথে জড়িত আছে, দোয়া করার জন্য মরিয়া হয়ে থাকে, কতভাবে দোয়া করা যায়, কিভাবে তার এই লক্ষ্য পূরণ হতে পারে সেজন্য সে দোয়া করে। তো এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ, বরং এই হারাম জিনিসের দোয়া করার মাধ্যমে আরেকটা অপরাধ তিনি করলেন। পাঁচ নম্বর হলো যে আমরা যখন দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, তখন সেটা হবে অন্তর যেন দোয়ায় মনোযোগী থাকে সেভাবে, আমাদের অন্তর যেন অন্যদিকে না থাকে, অন্য মনস্ক না থাকে। অন্য মনস্ক মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াকবালু দোয়া কলবিন লাহিন, যে অন্তর উদাস, হাত তুলে দোয়া করছে, মুখে জপছে, কিন্তু তার অন্তরে অন্যান্য চিন্তা, আল্লাহর প্রতি তার মনোযোগ নেই, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। দোয়া কবুলের জন্য ছয় নম্বরের শর্ত হলো দোয়া যে কবুল হবে সেই ইয়াকিন করা, দৃঢ়তার সাথে বিশ্বাস করা যে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আমরা অনেকে মনে করি যে আমাদের দোয়া কি আর কবুল হবে, আমি গুনাহগার মানুষ, আমার দোয়া কি কবুল হবে? এরকম দোদুল্যমানা মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আপনার দৃঢ় বিশ্বাস থাকবে যে আমি দোয়ার শর্তগুলো যেহেতু পূরণ করেছি, হাদিসের ভাষ্য মোতাবেক আমার দোয়া ফিরিয়ে দেওয়া হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে আমাদেরকে নিশ্চিত করেছেন যে বান্দা যখন দুহাত আল্লাহর কাছে তোলে, শর্ত পূরণ করে সে দোয়া করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন, আল্লাহ ফিরিয়ে দেন না, খালি হাতে ফিরিয়ে দেন না। আপনার দোয়া আপনাকে লাভবান করবেই, লুজার হওয়ার কোনো সম্ভাবনা নেই, ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি দোয়া করতে থাকেন, দোয়া আপনার কবুল হবেই হবে। তোমরা আল্লাহর কাছে দোয়া করবে এরকম মানসিকতা নিয়ে যে তোমার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস থাকবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেনই করবেন। সর্বশেষ এবং সাত নম্বর শর্ত হলো দোয়া কবুলের জন্য যে আমরা যখন দোয়া করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তখন সে দোয়া হবে বিনয়ের সাথে এবং সীমা লঙ্ঘন ছাড়া। সীমা লঙ্ঘন ছাড়া বলতে চিৎকার, চেঁচামেচি, আহ দৃষ্টিকটু পর্যায়ে দোয়া নয়, বরং চুপিসারে দোয়া, আল্লাহ তাআলার কাছে আস্তে আস্তে কথা বলা। হ্যাঁ, আপনি যখন বৃষ্টি প্রার্থনার নামাজ পড়বেন তখন নবী রাসূলুল্লাহ সুন্নাত হলো অনেক উঁচু করে হাত তোলা। হ্যাঁ, এর বাইরে সাধারণত দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি চুপিসারে কথা বলবেন, কিছুটা আওয়াজ হলে সেটা দোষণীয় নয়, কিন্তু বিনয়ের সাথে। আল্লাহ বলেছেন তোমার রবকে কেঁদে কেঁদে এবং গোপনে গোপনে দোয়া করবে, ইন্নাহু লা ইউহিব্বুল মুআতাদিন, কারণ আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। তাহলে এই শর্তগুলো যদি আমরা মেনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, ইনশাআল্লাহ সে দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।